টেইলার্সের সব রকম মালামাল পাওয়া যায়, সুতা, বুতাম এবং বক্রম, ফিউজিং, বক্রম, সব ধরনের টেইলরিং আইটেমই আমাদের কাছে মোটামুটি পাওয়া যায়। পাইকারি এবং খুচরা সুলভ মূল্যে পাইবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Vlogs2021 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আরো একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো ভিডিওটির সঙ্গে থাকুন আপনারা। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে যে ভিডিওটি করবো মূলত হচ্ছে লেস, চুমকি, পাথর ইত্যাদি বিষয় নিয়ে পাইকারি বিক্রি করা হয় এখানে। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি যদি ভালো না থাকে তো না লাগে তবুও দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না লেস, পাথর, চুমকি কোথায় আসলে হোলসেল বিক্রি করা হয়। তো আমি আসি মূলত ভিডিওর দোকানের সামনে আছি, দোকানে দেখেন আছে। তো আমরা বিস্তারিত জানতে পুরো ভিডিওটার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার এখানে আসলে ভিডিও করতে চলে আসছি।
জি
তো সেটা হচ্ছে আপনার এখানে লেস, চুমকি, পাথর এগুলো পাওয়া যাচ্ছে আর কি, দেখতে পাচ্ছি যে।
জি
তো এই সবগুলো আসলে সব জায়গায় অ্যাভেলেবেল না, আর এই প্রোডাক্টগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়াও যায় না।
জি জি।
তো আপনার এখানে আসছি, আপনি হোলসেলার বা রিটেলার কিনা বা আপনার লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো কলেজ গেট, টঙ্গী কলেজ গেট বা চেরাগ আলীর মাঝামাঝি সফিউদ্দিন বাজার। এখানে আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি এবং আমাদের আইটেম অনেক, প্রায় হাজার খানিক আইটেম হবে। এই লেস আছে, পাথর আছে, আপনার বিভিন্ন আইটেম, মানে আপনার টেইলরিং আইটেম আছে, সব মিলে আর সব ধরনের আইটেমে আমরা সেল করে থাকি এবং পাইকারি অনেক সুলভ মূল্যেও বিক্রি করি আমরা।
অনেকে আছে যারা দূর দূরান্ত থেকে থাকে বা এই প্রোডাক্টগুলো নিয়ে হোলসেল নিয়ে ব্যবসা করতে চায় আর কি, তো আপনারা ওইভাবে ব্যবসা করার জন্য কি অ্যাভেলেবেল মাল দিতে পারবেন?
জি আলহামদুলিল্লাহ আমরা অ্যাভেলেবেল মাল দিচ্ছি, অনেকে আমাদের থেকে নিয়ে দোকানে বিক্রি করতেছে।
একটু ধারণা যদি দিতেন যে আপনাদের কি আইটেম পাওয়া যায় টেইলার্সের বা কি কি ধরনের আইটেম।
টেইলার্সের সব রকম মালামাল পাওয়া যায়, সুতা, বুতাম এবং বক্রম, ফিউজিং, বক্রম, সব ধরনের টেইলরিং আইটেমই আমাদের কাছে মোটামুটি পাওয়া যায়।
তো আমরা একটু প্রোডাক্টগুলো দেখি।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যারা, হচ্ছে Vlogs2021 এর পক্ষ থেকে নতুন আরো একটি ভিডিও। এটা হচ্ছে লেজ, চুমকি, পাথরের টেইলার্সের যাবতীয় প্রোডাক্ট আপনারা এই শপটিতে আসলে পাবেন এবং হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন অনেক ধরনের প্রোডাক্ট আছে। আর এই প্রোডাক্টটা নিয়ে এই শপটি নিয়ে ভিডিও করার কারণ হচ্ছে এই প্রোডাক্টটি সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। একটা প্রোডাক্ট অনেক সময় দেখা যাচ্ছে জরুরি প্রয়োজনে কিনতে হলে আমার অনেক আমাদের হয়রানি হতে হয় যে আসলে কোথায় পাবো প্রোডাক্টটা, বা অনেক দেখা যাচ্ছে অনেক মার্কেট ঘুরে খুঁজে পাওয়া যায় না।
তো সেই জন্য আপনারা যদি সফিউদ্দিন টঙ্গী চেরাগ আলী সফিউদ্দিন মার্কেটে যদি চলে আসেন, আপনার এখানে চলে আসলে আপনি একটু লোকেশনটা আবারও বলে দেন,
হ্যাঁ, আমাদের এখানে টঙ্গী কলেজ গেট অথবা চেরাগ আলী নাইমা মাঝামাঝি সফিউদ্দিন বাজার, বাজারে আপনি পাইকারি এবং খুচরা সুলভ মূল্যে পাইবেন।
আপনার দোকানের নামটা।
আমার দোকানের নাম আলিশা লেস হাউস।
অর্থাৎ আপনারা সরাসরি কিন্তু এই ভিডিওটা দেখলে আপনারা একটা মাথায় চলে আসবে যে অনেকেই আছে যে লেস, পাথর, চুমকি বিভিন্ন ধরনের এই প্রোডাক্টগুলো, এই যে ব্রকমগুলা, পাথর, বুতামগুলা, এগুলা অনেকেই ডিজাইনের খুঁজে থাকেন আর কি, যে এগুলা পাওয়া যায় না সঠিক। আসলে অনেকেই যাচ্ছে, আমরা অনেক সময় দেখা যাচ্ছে কিছুদিন আগে আমি সুতা কেনার জন্য এক দোকান মানে সারা বাজার খুঁজে পাই নাই, একটা সুতা প্রয়োজন হয়েছে। যে অনেকেই আছে, যদি আজকে আপনার এই ভিডিওটা দেখে থাকেন বা ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের প্রয়োজন আছে। টঙ্গী চেরাগ আলী আসলে অনেক দোকান ঘুরতে হবে, যদি এই ভিডিওটা আপনাদের দেখা থাকে তাহলে আপনাদের অনেক দোকান ঘুরতে হবে না, সরাসরি সফিউদ্দিন মার্কেটে চলে আসলে এখানে পাবেন।
এই ছেলেটা।